আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব রাজধানী আইডিয়াল স্কুল এন্ড কলেজ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই উপকৃত উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, নিম্নোক্ত পদে নিয়োগের জন্য বাংলাদেশে নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদ প্রথম নম্বর পদ হলো প্রভাষক। প্রভাষক কোন কোন বিষয়ের উপরে, যেমন বাংলায় দুজন, ইংরেজিতে দুজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দুজন, রসায়ন একজন, জীববিজ্ঞান একজন, ফিনান্স ও ব্যাংকিং এ একজন লোক নিবে। এরপরে সহকারী শিক্ষক কি বলা হয়েছে, বাংলায় তিনজন, ইংরেজি তিনজন, গণিত তিনজন, পদার্থবিজ্ঞান দুইজন, রসায়ন দুইজন, জীববিজ্ঞান একজন, ইসলাম ও আরবি দুইজন, ড্রয়িং একজন, সামাজিক বিজ্ঞান যেমন অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামী ইতিহাস, ভূগোল দুইজন এবং শরীরচর্চা দুইজন। এবং এই পদগুলোতে আপনার শিক্ষাগত যোগ্যতার কি কথা বলছে তারা, সংশ্লিষ্ট বিষয়ে সম্মান সহ মাস্টার্স মাস্টার্সে অবতীর্ণগণ আবেদন করতে পারবেন। এবং ইসলাম শিক্ষা ও আরবি ক্ষেত্রে মাস্টার্স কামিল ও দাওরা এক হাদিস ও নুরানি ট্রেনিং প্রাপ্ত হতে হবে এবং কোরআনে হাফেজগণকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং ড্রয়িং এর ক্ষেত্রে বি এফ এ ও শরীরচর্চার ক্ষেত্রে বিপিএড ডিগ্রি থাকতে হবে আপনার। এবং তিন নম্বরের যে পদ হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার অফিস সহকারী, আগে একজন লোক নিবে, স্নাতক এবং কম্পিউটার আপনি দক্ষ হতে হবে। এবং কম্পিউটার অপারেটর পদে দুইজন নিবে, এসএসসি পাস হতে হবে এবং কম্পিউটার অপারেটিং এ দক্ষ হতে হবে। এবং দুই পাঁচ নম্বরের যে পদ পিয়ন দুইজন, আয়া তিনজন, সিকিউরিটি গার্ড তিনজন। এই পদে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য এখানে কি বলছে দেখেন, স্বহস্তে লিখিত আবেদনপত্র সাথে সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি এবং অধ্যক্ষ রাজধানী আইডিয়াল স্কুল এন্ড কলেজ অনুবলে অনুকূলে এক ও দুই নং পদের জন্য তিনশো টাকা ব্যাংক ড্রাফট, পে অর্ডার বা কলেজ অফিস থেকে নগদ টাকা প্রদান করে দরখাস্ত আগামী উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে উপরোক্ত ঠিকানায় পৌঁছাতে হবে এবং আবেদনপত্রের ফোন নম্বর ও খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। এবং আগামী একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সকাল নয়টা এক ও দুই নং পদের প্রার্থীদের লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবে এবং লিখিত পরীক্ষার জন্য কোনো প্রকার তারা প্রবেশপত্র ইস্যু করবে না। এবং আগামী একই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল এগারোটায় তিন, চার ও পাঁচ নং পদের জন্য মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বেতন আলোচনা সাপেক্ষে আপনাদেরকে প্রদান করবে। এবং অন্যান্য কি কি সুবিধা আছেন দেখেন, সুবিধার মধ্যে কি হচ্ছে, চাকরি এক বছর পূর্ণ হওয়ার পর দুইটি উৎসব, ঈদ বোনাস প্রতি বছর নির্দিষ্ট হারে ইনক্রিমেন্ট সহ যোগ্যতা অনুযায়ী বেতন বৃদ্ধি এবং পদের সংখ্যা এখানে হ্রাস বৃদ্ধিও হতে পারে। এবং বিশেষ দ্রষ্টব্য কি বলছে তারা, লিখিত মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না। এবং আরেকটা কিছু কি কি বলে দিচ্ছে তারা, যে নার্সারি থেকে দশম শ্রেণীতে শূন্য আসনে তারা ভর্তিও চলতেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা দেখবেন, সত্য না মিথ্যা, তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।